নমস্কার, sutapa's kitchen with blog আজকে আমি একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে গাঠি কচু। দেখতে পাচ্ছ, এটা আমি সিদ্ধ করে নিয়েছি, অল্প করে নিয়েছি। গাঠি কচু বা এটাকে হিন্দিতে তো আরবি বলে, তো গাঠি কচু ভর্তা বা আরবি ভর্তা, সেটা হচ্ছে তার জন্য এখানে আমি গাঠি কচুগুলো প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নিলে পরে কী হয় বলো তো, ওয়েস্ট কম হয়, খেতেও ভালো হয়। নিয়েছি একটু টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আর এখানে একটু আদা রসুন নিয়েছি যেটা আমি গ্রেট করে দেবো। এক টুকরো লেবু নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, ধনে পাতা, আর ফোড়নের জন্য এখানে শুকনো লঙ্কা, কালো জিরে। আর এইখানে যে মশলাটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ধনের গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আর একটুখানি গোলমরিচ, ইয়ে সরি এটা হচ্ছে ইয়ে চাট মশলা। সাথে নিয়েছি একটু হিং, আর একটু কসুরি মেথিও নিয়েছি, ধনে পাতাও নিয়েছি, বোঝা গেল। আর এখানে গোলমরিচের গুঁড়ো নিয়েছি। তো সবার আগে আমি বলি, এখানে আমি এই গাঠি কচু বা আরবি যাই বলো, এগুলোকে আমি ছাড়িয়ে নিই। আর তার আগে বলে নিই, মানে এটা ভর্তা করবো। ভর্তা কিন্তু বাংলাদেশে খুব বিখ্যাত, কিন্তু আমি তো বাংলাদেশে থাকি না, আমি দেখি চ্যানেলগুলোতে ভীষণ লোভনীয় লোভনীয় ভর্তা। আমার মা খুব ভালো ভর্তা বানাতে, এটা মায়েরই রেসিপি। আমি কিন্তু জীবনে এই গাঠি কচুর তরকারি খেয়েছি চিংড়ি মাছ টাছ দিয়ে, কিন্তু জীবনে এই প্রথমবার গাঠি কচুর ভর্তা বানাবো। হঠাৎ মনে হলো মা তো এরম খেত, তাহলে মায়ের রেসিপিটা একটু করবো, সেটাই শেয়ার করি। আর যেহেতু আমি বরিশালের মেয়ে আর বরিশালের বউ, সেহেতু না ভর্তা টর্তা আমাদের বাড়িতে খুব প্রচলিত ছিল একটা রীতি। তো সেই জায়গা থেকে যেহেতু আমি আমার ঠাকুমাকে দেখিনি, কিন্তু ঠাকুমা বাংলাদেশে ছিলেন অনেক দিন, তারপর যখন দেশভাগের পর এখানে চলে আসে, তখন মা এই বাড়িতে বউ হয়ে আসে এবং মা অনেক রেসিপি শিখেছে ঠাকুমার থেকে। ভর্তার রেসিপি প্রচুর, যেগুলো মা প্রচুর করতো। ঠাকুমাকে তো আমি দেখিনি, সবই মায়ের মুখে শোনা আর খেয়েছি, মা বানাতো যে। তা আমি যে কোনোদিনও মায়ের ভর্তাগুলো আমি বানাইনি, মা চলে যাওয়ার পর আজ মাও নেই, তাই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। মা খুব ভালো ভর্তা বানাতেন আর এটা শিখিয়েছিলেন ঠাকুমা। তো চলো আমি আজকে একটু এই ভর্তাটা বানাবো, আর ইচ্ছে আছে আরও কোনো ভর্তার রেসিপি শেয়ার করব, বা আমি বানিয়ে খাবো, বা তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? চলো এগুলো আগে ছাড়িয়ে নিই। এগুলো সবকটা আমি ছাড়িয়ে নিয়েছি। আর গাঁটি সিদ্ধ করে নিলে না, যদি তরকারিও খাও, গাঁটি সিদ্ধ করে করলে ওয়েস্ট কম হয়। এবার আমি এগুলো হাত দিয়ে ম্যাশ করে নেবো। তোমাদের কাছে ম্যাশার থাকলে তাই দিয়ে করো, আমার কাছে ম্যাশার নেই, তাই জন্য আমি এটা হাত দিয়েই ম্যাশ করবো। আর বললাম যে যেহেতু আমি বরিশালের মেয়ে, তাই জন্যে বাংলাদেশে ভর্তা টর্তা আমার ঠাকুমা খুব ভালো বানাতেন, যেগুলি পরবর্তীকালে মা শিখেছিলেন, মা বাড়িতে করতেন ঠাকুমা চলে যাওয়ার পর আমাদের ছেড়ে। তো সেখান থেকে প্রচুর ভর্তা খেয়েছি। এতদিন আমার মনে হয়নি যে গাঠি কচু ভর্তাটা করি, মা বানাতো, মা রসুন ভর্তা বানাতেন, মা পেঁয়াজ ভর্তা বানাতেন। যদি আমি করি অবশ্যই শেয়ার করব।
তো এটা পুরোটা হাত দিয়ে ম্যাশ করে নেবো। এ দেখো হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি। এবারে রান্নাঘরে চলে যাবো, তোমরা সাথে থাকো। আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম শুকনো লঙ্কাটা ফোড়নে আর কালো জিরে, আর দেবো একটু হিং। এই যে হিং। এবার পেঁয়াজটা দিয়ে দেবো, টমেটোটা দিয়ে দিলাম। এবার একটু আদাটা গ্রেট করে দিয়ে দেবো। এবার রসুন গ্রেট করে দিয়ে দেবো, কাঁচা লঙ্কা, সামান্য একটু হলুদ। এবার ম্যাশ করে রাখা এই আরবি বা গাঠি কচু যাই বলো সেটা দিয়ে দিলাম। স্বাদ মতো নুন, গোলমরিচের গুঁড়ো, চিনি, নুন মিষ্টিটা স্বাদ মতো দেবে। আর একটুখানি এই যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর একটুখানি চাট মশলা এটা দিয়ে দিলাম। দিয়ে দেবো একটু লেবুর রস। এটা কিন্তু হয়ে গেছে পুরো। এবার আমি একটু ধনে পাতা আর কসুরি মেথি দেবো একটু, দিয়ে একটু নেড়ে নামিয়ে নেব, মানে গ্যাসটা অফ করে দেবো আর কি। ধনে পাতা আর কসুরি মেথি দুটোই দেবে, টেস্ট দারুণ হবে। এই ভর্তাটা হলে আর কিছু লাগে না। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। রেডি হয়ে গেছে আমার গাঠি কচু ভর্তা বা আরবি ভর্তা। উপর দিয়ে একটু ধনে পাতা দিয়ে দিলাম গার্নিশের জন্য। যদি ভালো লাগে তাহলে একটু সাথে থেকো। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।